রায়গঞ্জে অনুষ্ঠিত সপ্তম উত্তর দিনাজপুর ক্যারাটে চ্যাম্পিয়নশিপ কুলিক কাপ দু হাজার পঁচিশে আন্তর্জাতিক প্রতিযোগীদের অংশগ্রহণ। রায়গঞ্জের বন্দর কালীবাড়ি রোডের উত্তর দিনাজপুর ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত হল সপ্তম উত্তর দিনাজপুর ইন্টার স্কুল ও সিনিয়র ক্যারাটে চ্যাম্পিয়নশিপ কুলিক কাপ দু হাজার পঁচিশ। আয়োজক ছিল উত্তর দিনাজপুর সেসিনকাই সিতো রিউ করাতে do association, যা সংযুক্ত অল ইন্ডিয়া সেসিনকাই সিতো রিউ করাতে do ফেডারেশনের সঙ্গে। প্রতি বছরের মতো এবছরও প্রতিযোগিতা শুরু হয় অতিথি বরণ ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। বিভিন্ন জেলা থেকে দুই শতাধিক ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশ নেয়। বিশেষ আকর্ষণ ছিল আন্তর্জাতিক অংশগ্রহণ। নেপাল থেকে আসেন আট জন প্রতিযোগী, যা এবারের আয়োজনে বাড়তি গুরুত্ব এনে দেয়। দিনভর বিভিন্ন বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেরা প্রতিযোগীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে ট্রফি ও সনদপত্র তুলে দেয় অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, সমাজসেবী চৈতালি ঘোষ সাহা, সমাজসেবী পাপ্পু কল্যাণী, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ক্যারাটে একাডেমির সাধারণ সম্পাদক শ্রিয়ান শিবু কর্মকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতিযোগিতা জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ ও প্রতিযোগীদের ভরা উদ্দীপনা।
আমার নাম শিহান শিবু কর্মকার। আমি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ক্যারাটে জেনারেল সেক্রেটারি হিসাবে রয়েছি। প্রতি বছরের ন্যায় এবারও এবছরও আমাদের আহ, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে কুলিক কাপ অনুষ্ঠিত হচ্ছে। আহ, এখানে আমাদের টোটাল পাঁচটা ডিস্ট্রিক্ট এবং একটা কান্ট্রি থেকে বাচ্চারা পার্টিসিপেট করেছে। এই আমাদের খেলাতে বিভিন্ন আমাদের জেলা থেকে, বিভিন্ন ব্লক থেকে বাচ্চারা পার্টিসিপেট করেছে এবং এই অনুষ্ঠানটি আপনারা দেখতেই পাচ্ছেন যে এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে চলছে। আহ, এবার টু হান্ড্রেড প্লাস বাচ্চারা পার্টিসিপেট করেছে, কারণ আহ, বাচ্চা আরো পার্টিসিপেট বেশি করতো, কারণ যেহেতু এখন আহ, বিভিন্ন স্কুলে এক্সাম চলছে, ওই জন্য বাচ্চারা এখন এবার একটু কম পার্টিসিপেট হয়েছে। কিন্তু আগামীতে আশা করি এর থেকে অনেক আহ, বড় এবং অনেক বেশি সংখ্যক বাচ্চারা পার্টিসিপেট। খুব খুশির খবর যে আমার আমাদের আহ, উত্তর দিনাজপুর জেলা জেলা জেলার বাচ্চারা ক্যারাটে যারা প্লেয়ার রয়েছে, তারা বিভিন্ন জেলা এবং আহ, বিভিন্ন স্টেটে খেলতে যায়। কিন্তু মজার বিষয় এই যে আমাদের উত্তর দিনাজপুর জেলাতে বাইরের ডিস্ট্রিক্টগুলো পার্টিসিপেট করেছে, যেমন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, মালদা, উত্তর দিনাজপুর তো রয়েছে, দক্ষিণ দিনাজপুর, এদিকে দা- দার্জিলিং ডিস্ট্রিক্ট। এবং আহ, বিশেষ আনন্দের মানে খবর যে আমাদের এখানে আহ, আমাদের পার্শ্ববর্তী আহ, আহ, দেশ নেপাল থেকেও বাচ্চারা এখান থেকে পার্টিসিপেট করেছে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.